দাদা, এই যে কালীপুরের এই শিশু উদ্যান 2005 সাল থেকে এটা তো শুরু হয়েছে, তো বাম আমল থেকে যতদিন এটা বাম আমলে ছিল তখন প্রচুর ফুলের সমাহার ছিল, তো অসংখ্য মানে রং বেরঙের ফুল থাকতো এবং দারুণভাবে সাজানো গোছানো ছিল।
বাবা আমল থেকে শুরু হয়েছে
তারপর বাম আমল গেল, পরবর্তী সময়ে শাসক দল যখন পরিবর্তন এলো, সরকারে তৃণমূল এলো, তারপর থেকে এই শিশু উদ্যানটা একটা চরম অবহেলার মধ্যে আসতে থাকলো।
কালিপুর শিশু উদ্যান।
কালিপুর শিশু উদ্যান। তো এইরকম এত অব্যবস্থা, এত অবহেলিত হয়ে গেল কেন এই শিশু উদ্যান? এখানটা তো কখনোই এইরকম এই যে এত ঘাস, তারপর গর্ত হয়ে গেছে দোলনার দিকটা, দোলনাটাও ভাঙা এবং আরও অনেক কিছুই ভাঙা আছে, ফোয়ারাটা বন্ধ আছে, তারপর প্রচুর যে ফুল থাকতো সেগুলো নেই।
ফোয়ারা বন্ধ আছে।
এরকম অব্যবস্থাটা কেন হলো?
আচ্ছা, আমি সুশান্ত মাথুর, আমি এখানে এসেছি সেপ্টেম্বর মাসে 2024 সালে। আমি একজন আরামবাগ পৌরসভার অস্থায়ী কর্মী। আচ্ছা, আমি দিদি যেটা বললেন ওটা উত্তর দিচ্ছি। ওটা হচ্ছে এখানে আগে আমি অনেক দিন আগে এসেছিলাম যখন বাম আমলে, তখন এখানে স্টাফ বেশি থাকতো দেখেছিলাম।
হুম
হ্যাঁ, তারপর ফুল বেশি হতো, হীরা থাকতো, হীরা বলে একজন আমাদের স্টাফ ছিল।
হুম হুম।
হীরাকে এখন, হ্যাঁ, হীরাকে এখন ইয়েতে পাঠিয়ে দেওয়া হয়েছে বিবেকানন্দ পার্কে।
হীরাকু সাজিয়েও রাখতো। আচ্ছা।
আচ্ছা, অরুণদা এরপর এসেছিলেন, অরুণদা আমার দেখাকালীন, আমি এসেছি তো এই যে 6 মাস, 6-7 মাস, সেপ্টেম্বর থেকে, September, October, November, December, January, February, March, April, May, June, আমি এই 8-9 মাস হচ্ছে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে আমি দেখলাম এখানে যা অবস্থা, এখানে ঘাস মাঠ বেশি আছে, এখানে 6টা মাঠ আছে, 6টা মাঠের মধ্যে ঘাস বেড়ে যাচ্ছে। আর ফুলটা আমাদের মেনলি হয় শীতকালের সময়, গাঁদা ফুলটা, গাঁদা ফুল অন্য সব ফুল হয়,
না, কিন্তু বর্ষাকালীন যে ফুল, গ্রীষ্মকালীন ফুল সেগুলোও থাকতো।
ওইটা আমার জানা নেই। ওইটা আমি শীতকালে দেখেছি, এসেছি এখানে হয় শীতকালে আমাদের ডিসেম্বর মাস থেকে ফুলটা হয়, ডিসেম্বর থেকে মার্চ কি নভেম্বরের শেষের দিক থেকে ফুলটা হয়, নভেম্বরের শেষের দিক থেকে মার্চ পর্যন্ত। আচ্ছা, এখানে এখন যেটা বেশি দরকার, এখন লোক আরও দুটো, কম করে দুটো লোক সকালে কাজ হয়, মেনলি আমাদের কাজটা হয় সকালে।
এখন তো সাপেরও উৎপাত হয়েছে।
হ্যাঁ, এখন সাপ বেরোচ্ছে মাঝে মাঝে, ওইটা আমি অফিসে জানিয়েছি, আর আমার পৌরসভাকে 16/5-এ জানিয়েছি এই আগের মাসে।
হ্যাঁ।
হ্যাঁ, 25 সালে
ব্লিচিং আদৌ ছড়ানো হয়?
ব্লিচিং ছড়াতে আসেননি কেউ অফিস থেকে। আমি মাসে দুবার ছড়ানোর জন্য আবেদন করেছি।
আপনি কি এখানকে একজনই মাত্র স্টাফ?
আমি সকালের দিকে, আমি আরেকজন স্টাফ আছে, সে ওনার টুকু বলে ডাক নাম, সে তো কামাই করে বেশি সকালে, কাজের টাইমটা আসে না, বিকেলটা বেশি আসে, কাজের টাইমটাও দুদিন তিন দিন আসে। আর আমি একা বেশি সকালে কাজ করি। আমি আমার নিজের যেটা আসল বক্তব্য বলছি, আমি সোম থেকে শনি 6 দিন কাজ করি, আর একদিন রবিবার এসে আমি লাইট আমাকে প্রতিদিন 7 দিনই নিমাতে হয়। আরামবাগ থেকে এসে আমি লাইট নিমাই, ভোর 5টায় চলে আসি, প্রতিদিন লাইট নিমাই। রবিবারে লাইট নিমিয়ে আমি একটু ঘরে কাজ থেকে চলে যাই, আর বিকেলে আসি রবিবারে।
হুম।
আমি মানে 6 দিন সম্পূর্ণভাবে ঘাস কাটার কাজ, আগাছা কাটা সব আমি একা বেশি করি। আর
তো একা হাতে কি করে একটা এত বড় পার্ককে সামলানো যাবে?
এখন পৌরসভা থেকে যদি লোক দেওয়া হয় আরও দুজন, তাহলে সামলানো যাবে, না হলে সামলানো যাবে না।
তবুও তো হয়।
হ্যাঁ, তবু কিছুটা হবে।
আর আপনারা এখনো অস্থায়ী কর্মী?
আমি অস্থায়ী কর্মী। হ্যাঁ,
পৌরসভাতে তো প্রচুর স্থায়ী করা হয়েছে, আপনারা কেউ স্থায়ী হননি?
না, আমি আবেদন করেছিলাম, আমাদের কাউন্সিলর, আমার 4 নম্বর ওয়ার্ডে বাড়ি, স্মিত গাঙ্গুলিকে বলেছিলাম, কিন্তু উনি কোনো ব্যবস্থা নেননি।
হ্যাঁ।
আর আমি এর আগে বোটিং পার্কে ছিলাম।
এখন তো আপনার 4 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনিই তো ভাইস চেয়ারম্যান, তো তিনি কিছু এটা স্থায়ীকরণ করছেন না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, না, তিনি তো আমার ছেলে, আবার এর মধ্যে একটা বলে দিই, আমার ছেলে ডাক্তারি পড়ছিল, পড়া হয়ে গেছে, এখন হাউস স্টাফ করছে পুরুলিয়া মেডিকেল কলেজে।
বাহ! আচ্ছা, এই অস্থায়ী কাজ করেই আপনি তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে পড়িয়েছি, আমি ঘুগনি বিক্রি করি ওর সাথে। আমি চেয়ারম্যানকে বলেছি আমি 9টার পর যে দোকান খুলি, আমার 4 ঘন্টা হয়ে যাচ্ছে ভোরবেলাতে।
আচ্ছা। তো এত যে পরিশ্রম করেন, তারপরও আপনি এই বাগানটার জন্য এত কিছু করছেন, কিন্তু একা হাতে কি করে করবেন?
হ্যাঁ, আমি চেষ্টা করি, হ্যাঁ, নিজে একাই ঘাস কাটি, একাই আমি ঘাস কাটি যতটা পারি। গোলাপ বাগানগুলো বেশি ঘাস হয়ে গেছে ওইগুলোও কাটি আমি, যেটা সামনাসামনি যেগুলো ঘাসগুলো থাকে সেগুলো।
মানে এখানে এই যে এত বাচ্চারা আসে, তাদের তো একটা নিরাপত্তার ব্যাপার আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার ভয় লাগে, আমি অফিসে ওই জন্যই জানিয়েছি ব্লিচিং দেওয়ার জন্য। আমি আশা করছি ব্লিচিং যদি মাসে দুবার করে দেওয়া হয় সাপটা থাকবে না।
হুম।
মাসে দুবার করে ব্লিচিং দিলে সাপটা থাকবে না, ছড়াতে হবে না।
দিলে হবে না, কিন্তু পৌরসভা থেকে কোনো ব্লিচিং সরবরাহ হচ্ছে না।
এখন পর্যন্ত ছড়ানো হয়নি।
হচ্ছে না।
এটা মেনলি ব্লিচিংটা ছড়াতে হবে। আমি মনোজিৎ মুখার্জি ডাক্তার, ওনার কাছে শুনেছিলাম ব্লিচিং দিলে সাপ আসে না, ওই জন্য আমি অফিসে জানি।
মানে মানে এটা আপনি একটা দাবি তুলেছেন।
হ্যাঁ, দাবি তুলেছি, আমার কাছে ডকুমেন্টস আছে, অফিসে যে দিয়েছি জমা, তার আমার ডকুমেন্টস আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর
পৌরসভা থেকে কিছু আপনাকে সদুত্তর কিছু দিয়েছে?
না, আমাকে এখনও সদুত্তর দেননি। বড়বাবুর সঙ্গে গতকাল দেখা করেছিলাম, উনি বললেন ওনার যে কাজটা, উনি বললেন শ্যামদার সঙ্গে যোগাযোগ করো, কাজটা ওনার।
আচ্ছা।
ওনাকে আমি দরখাস্ত দিয়ে এসেছি, উনি শ্যামদাকে বলে কতগুলো লোক ব্লিচিং ছড়াতে আসবে, ওনার দায়িত্ব ছিল ব্লিচিংটা ছড়ানোর জন্য লোক পাঠানো, এখানে উনি এখনও পাঠাননি।
এখনো পর্যন্ত আসেনি।
না,
আপনার আতঙ্কের মধ্যে আছে, মানে এতগুলো শিশুর দায়িত্ব, বা যারা বাইরে থেকে এই যে এত আসে।
আমি আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, আমি খুব ভয়ের মধ্যে আছি। আমি ওই জন্য বলি বাচ্চারা কেউ ঘাসে নামবে না, ঘাসগুলোতে সাপ থাকতে পারে, আমি বলে দিই মুখে।
আচ্ছা।
হ্যাঁ, এবার অনেকে শোনে।
সব মানে একই সাথে আপনাকে সতর্ক করতে হচ্ছে, এবং আমি দেখেছি, আপনি আজকে দেখছিলামও যে সবার পিছু পিছু প্রায় আপনাকে ঘুরতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরতে হচ্ছে, সন্ধ্যের পরটা ঘুরি আমি একটুখানি দেখার জন্য কোথাও ঘাসে নেমে যাবে, আমার ভয় লাগছে, তো আতঙ্কে আছি আমি এখন।
হ্যাঁ। মানে অভিভাবকরা না থাকলে আপনার চিন্তা আরো বাড়ে, তাই তো?
হ্যাঁ, আমার চিন্তা আরও বাড়ছে। আমি ওই জন্য বলি ঘাসে নামবে না কেউ সন্ধ্যের পর, আর কি বলবো, যাতে লোক দেওয়া হয়।
আর ফুল গাছে নতুন করে লাগানোরও কোনো ব্যবস্থা পৌরসভা থেকে করছে না।
না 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 না, নতুন করে কোনো কিছু আর হচ্ছে না।
আচ্ছা,
ফোয়ারা ওইসব, তারপর দোলনা এসব কিছু হচ্ছে না।
সবই তো ভাঙা।
হ্যাঁ, কিছু ভেঙে গেছে। এবার ওনারা যদি ইয়ে করেন, দায়িত্ব নেন, দেখাশোনা করে।
আচ্ছা, এবং আরও যাতে আপনার সঙ্গে সহকারী কেউ আসে।
হ্যাঁ হ্যাঁ, সহকারী আগে দিতে হবে।
আচ্ছা,
এখন দুজনকে অবশ্যই কাজের লোক দিতে হবে। আমাদের কাজটা হয় মেনলি, ওইটা বলা হয় না, সকালে কাজটা হয়। গরমকালে আমাদের 6টা 6:30টায় কাজে লেগে যায়, 8টার মধ্যে উঠে পড়ি, 8টার সময় উঠে পড়ি আমরা, 2 ঘন্টা কাজ করি 6টা থেকে 8টা।
প্রচণ্ড, হ্যাঁ হ্যাঁ।
আর শীতকালে আমরা 9টা পর্যন্ত কাজ করি, 6টা থেকে।
আবার বিকালে।
আবার বিকেলে আমাদের 7 ঘন্টা, 7-8 ঘন্টা ডিউটি দিই আমরা।
হুম।
আমার ছেলে ওই জন্য বলেছিল তোমাদের।
মানে মানে তারপরও আপনি স্থায়ী হচ্ছেন না।
না, স্থায়ী হচ্ছি না। আর আমার ছেলে বলেছিল তোমাদের মাইনেটা কম খুব, এই দুবেলা।
আচ্ছা, আপনাদের পার ডে হিসাবে মানে
আমাদের পার ডে হিসাবে, আমাদের এমনি মাইনে হিসাবে দেন 7,500 টাকা। আর হ্যাঁ, আর প্রভিডেন্ট, হ্যাঁ, প্রভিডেন্ট ফান্ডে ওইসব কেটে 280 টাকা মাইনে পাই আমরা টোটাল প্রভিডেন্ট ফান্ডটা নিয়ে।
মাত্র এত পরিশ্রমের পর,
আর এমনি পার ডে প্রভিডেন্ট ফান্ড নিয়ে 280, আর এমনি মাইনে 250, যেটা আমরা স্যালারি পাই প্রতি মাসে।
মানে পার ডে 280। আচ্ছা, স্যালারি পান সব মিলে 280 টাকা, বা তাতে সংসার চালাতে হিমশিম, সংসার চালাতে হিমশিম খেতে হয়।
হ্যাঁ, 280, হ্যাঁ, প্রভিডেন্ট ফান্ড নিয়ে 280। হ্যাঁ হ্যাঁ, আমি ঘুগনি বিক্রিও লোকের এঁটো থালা ধুচ্ছি, ছেলেকে ওর মধ্যে পড়াতে হলো বলে আমাকে লোকে এঁটো থালা ধুয়ে ঘুগনি বিক্রি করেও ছেলেকে পড়িয়েছি কষ্ট করে।
মানে এত পরিশ্রমের পরেও আবার ওটা করতে হয়।
হ্যাঁ, ওখানে ঘুগনি বিক্রি করতে হয়।
তাই এই মুহূর্তে আপনার এই পার্কের বিষয়ে দাবি হচ্ছে সঙ্গে কিছু কর্মী দেওয়া এবং অবশ্যই ব্লিচিং দেওয়া।
হ্যাঁ, কর্মী দেওয়া, ব্লিচিং, এই দুটো আগে দিতে হবে মাস্ট।
মানে যারা এখানে শিশু উদ্যান মানে শিশুদের উদ্যান, সেই শিশুদের নিরাপত্তা প্রচণ্ডভাবে।
হ্যাঁ, জন্য আগে ব্লিচিং, আগে ব্লিচিং দেওয়া প্রয়োজন।
আচ্ছা, আর এইগুলো যাতে পৌরসভা দেখে এবং শিশুদের মনোরঞ্জনের উপযোগী যেগুলো আছে, যেগুলো ভেঙে গেছে, এই যে দোলনার নিচেটা দেখছি অনেকটা গর্ত হয়ে গেছে, জল জমে আছে, বাচ্চাদের তো এক্সট্রা ক্ষতিও হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা এক লোক সহকর্মী আমাকে দিলে আমি ওদিকে নিয়ে কাজটা করতে পারবো, কেন আমি একা ওই 10-12।
হ্যাঁ, সুবিধা হয়। আপনার নাম কি বললেন?
সুশান্ত মাথুর।
আচ্ছা।
হ্যাঁ, আর।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।